নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ লাটু মহারাজ ঠাকুরকে নিয়ে ছোট্ট করে একটি কাহিনী শোনাই। এক ব্রাহ্ম মুহূর্তে সকলকে আপন প্রকাষ্ঠে ধ্যানে বসাইয়া ঠাকুর গান ধরিলেন, জাগো মা কুলকুণ্ডলিনী। হঠাৎ লাটু উহু রবে চিৎকার করিয়া উঠিলেন। শ্রবণমাত্র শ্রীরামকৃষ্ণ তাহার দুই স্কন্ধে হস্ত স্থাপন পূর্বক চাপিয়া ধরিলেন। লাটু যেন আসনে থাকিতে পারিতেছিলেন না, শীঘ্রই বাহ্য জ্ঞানও হারাইলেন। কিন্তু ঠাকুরের গান সমভাবেই চলিতে লাগিল। অপর একদিন লাটু শিব মন্দিরে ধ্যানে প্রেরিত হইয়া অল্প পরেই ধ্যানযোগে কালাতীত অবস্থায় উপনীত হইলেন। অপরাহ্ন উপস্থিত, তবু তিনি বাহ্য জ্ঞান শূন্য। সংবাদ পাইয়া ঠাকুর শিব মন্দিরে গেলেন এবং পাখা লইয়া লাটুকে বাতাস করিতে লাগিলেন। শীতল বায়ুস্পর্শে লাটুর শরীর ক্রমে কাঁপিয়া উঠিল। তখন ঠাকুর বলিলেন, ওরে, বেলা যে গড়িয়ে এলো, সন্ধে টন্ধে সাজাবি কখন? ধ্যানোন্নীত লাটু ঠাকুরকে বিজন করিতে দেখিয়া বড়ই অপ্রতিভ হইয়া পড়িলেন এবং অপরাধীর ন্যায় জানাইলেন। শিবের দিকে দৃষ্টি নিবদ্ধ রাখিতে রাখিতে তাহার সম্মুখে একটি জ্যোতি আবির্ভূত হয়, উহাতে সমস্ত গৃহ পূর্ণ হইয়া যায়। তারপর তিনি আর কিছুই অবগত নহেন। ঠাকুর শুধু বলিলেন, বেশ বেশ, এরকম আরো কত কি দেখবি রে, এখন এই সন্দেশ আর এক গ্লাস জল খা দেখি। এই বলিয়া সস্নেহে ঠাকুর লাটুর মাথায় হাত বোলাইতে লাগিলেন। জয় শ্রী রামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত। শুভরাত্রি।